আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি হচ্ছে ডক্সের উইথড্র অপশন চলে আসছে। আপনারা এখন এখান থেকে সরাসরি আপনার এক্সচেঞ্জারে উইথড্রটা করতে পারবেন। তো কীভাবে এখান থেকে আপনি উইথড্র করবেন আপনার এক্সচেঞ্জারে সব কিছু আজকে দেখাই দেবো। এবং হচ্ছে আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি একটি অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন কি পারবেন না, এবং যদি করতে পারেন সেক্ষেত্রে কীভাবে করবেন সব কিছু নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আপনারা বটে চলে আসবেন। আসার পরে গাইস এখান থেকে আপনারা দেখতে পারবেন একটি নতুন অপশন অ্যাড হয়েছে যেখানে লেখা আছে ডিপোজিট টু এক্সচেঞ্জ। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে গাইস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটা অপশন আছে যেখানে লেখা আছে এক্সচেঞ্জ এবং নিচে আছে ওয়ালেট ইন টেলিগ্রাম। আপনারা চাইলে দুইটা অপশনের মাধ্যমে উইথড্র করতে পারবেন। প্রথমেরটা হচ্ছে আপনারা এক্সচেঞ্জারে নিতে পারবেন, যেমন হচ্ছে বাইবিট, ওকেএক্স, এবং নিচেরটা হচ্ছে এটাতে আপনারা উইথড্র করতে পারবেন হচ্ছে আপনার টেলিগ্রাম ওয়ালেটে। তো আমি প্রথমে এক্সচেঞ্জারে উইথড্র করবো, তো এটা প্রথমে দেখাই দেই। তো প্রথমে আপনারা এক্সচেঞ্জারটা সিলেক্ট করবেন, এরপরে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখন এখান থেকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ওকেএক্স আর একটা হচ্ছে বাইবিট। আপনারা যে কোনো একটার মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই বাইবিট ইউজ করবেন, বাইবিটটা বেশি ভালো হবে। এরপর আপনারা বাইবিট সিলেক্ট করে দিবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সেন্ড হেয়ার, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে তারা বলছে আপনার কাছে কি বাইবিট অ্যাকাউন্ট আছে কিনা। যদি না থাকে আপনারা এখান থেকে একটা আর কি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো কীভাবে খুলবেন এটা নিয়েও আমার একটা বিস্তারিত ভিডিও আছে, আপনাদের সুবিধার্থে ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। তো যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে নিচে ইএসএ ক্লিক করে দিবেন। ইএসএ ক্লিক করার পরে গাইস এখানে যে তিনটা অপশন দিছে আপনাকে, এই তিনটা অপশন কিন্তু খুব ভালো করে আপনাকে ফিল আপ করতে হবে। একটা যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পেমেন্টটা পাবেন না। তো এখান থেকে প্রথমে দিতে বলছে বাইবিট ইউআইডি। তো আপনারা সরাসরি আপনার বাইবিট অ্যাকাউন্টে চলে আসবেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি বাইবিটে চলে আসছি। তো বাইবিটে আসার পরে উপরে আপনারা এখানে একটা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে গাইস এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে যে ইউআইডি। আপনার কিন্তু বাইবিট অ্যাকাউন্টটা অবশ্যই ভেরিফাইড হতে হবে। প্রথম লেভেলটা যদি ভেরিফাইড থাকে সেক্ষেত্রে হয়ে যাবে। এখন আপনি জাস্ট এখান থেকে ইউআইডিটা কপি করে নেবেন। এখানে পাশে কপি অপশন আছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কপি হয়ে যাবে। এরপর আপনারা সরাসরি আবার বটে চলে আসবেন। আসার পরে জাস্ট এই যে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে বাইবিট ইউআইডি, জাস্ট এখানে আপনি আপনার ইউআইডিটা পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিলাম। এরপরে নিচের অপশনটাতে তারা বলছে যে ডক্স ডিপোজিট অ্যাড্রেস, এখানে আপনাকে এখন ডক্সের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে ওইটা দিতে হবে। এর জন্য আপনারা আবার সরাসরি চলে আসবেন বাইবিটে। বাইবিটে আসার পর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাসেটস নামে অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এখান থেকে আপনি ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর উপরে এখানে একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ডক্স লিখে সার্চ করবেন। ডক্স লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এখান থেকে ডক্স টোকেনটা চলে আসছে, জাস্ট এটাতে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলছে, জাস্ট এখান থেকে আপনি টোন সিলেক্ট করে দিবেন। এখানে একটা নেটওয়ার্কই আছে বর্তমান। এরপর ওকেতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে ডিপোজিট অ্যাড্রেসটা ডক্সের সেটা কিন্তু চলে আসছে। এখন আপনি জাস্ট এটাকে কপি করে নেবেন। এরপরে সরাসরি বটে চলে আসবেন। আসার পরে জাস্ট এখানে আপনি পেস্ট করে দিবেন।
পেস্ট করে দেওয়ার পরে গাইস নিচে আরেকটি অপশন আপনি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে মিমো। এই অপশনটাও কিন্তু আপনাকে দিতে হবে। এটা আপনারা কোথায় পাবেন এর জন্য বাইবিটে আসবেন। আবার আসার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্যাগ অথবা মিমো, আপনারা জাস্ট এটা এখান থেকে কপি করে নেবেন। এটা কপি করে নেওয়ার পরে সরাসরি চলে আসবেন বটে, আসার পরে জাস্ট এটা ওইখানে আপনি পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিলাম। তো আবার কিন্তু সব কিছু সুন্দর করে চেক করে নেবেন। এখানে যদি একটি জিনিস আপনি ভুল করেন সেক্ষেত্রে আপনার পেমেন্টটা কিন্তু আপনি পাবেন না। আচ্ছা গাইস, আমি সব কিছু আবার চেক করে নিলাম। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে সেন্ড, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে সব কিছু আবার চলে আসছে। আপনারা এইগুলো আবার সুন্দর করে চেক করে নেবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে এবং তারা বলে দিছে কিন্তু অবশ্যই আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট থাকা লাগবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে I confirm, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে ডিপোজিটটা আছে সেটা কিন্তু প্রোগ্রেসে চলে গেছে। এবং নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই আছে আমরা এখান থেকে পেমেন্টটা পাবো হচ্ছে লিস্টিংয়ের দিন। এর মানে হচ্ছে 20 তারিখে তাদের টোকেনটা যখন মার্কেটে লিস্ট হবে তার কিছুক্ষণ আগে আমাদেরকে পেমেন্টটা তারা করে দিবে, বা এর আগের দিনও করে দিতে পারে। তো যখন আর কি পেমেন্টটা করে দিবে আমি আপনাদেরকে টেলিগ্রামে সেটা জানাই দেবো। তো অবশ্যই সবাই টেলিগ্রামে জয়েন থাকেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেমটা কিন্তু হুবহু হচ্ছে নোট কয়েনের মতোই। আমি আগেই বলছিলাম যে অফারটা নোট কয়েনের মতোই হবে, আপনারা অবশ্যই সবাই কাজ করেন। তো যারা কাজ করছেন তাদের অবশ্যই ভালো একটা প্রফিট হবে। আর যারা কাজ করেন নাই, যেমন নোট কয়েনে আর কি কাজ না করে আফসোস করছিলেন, এখন আপনারা ডক্সে কাজ করেন নাই, এখন আবার আপনাকে আফসোস করতে হবে, জাস্ট এতটুকুই। নিচে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে একটা অপশন, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের টোকেনটা তারা কেটে নিয়ে নিছে। এখন আমাদের টোকেনটা দেখতে পাচ্ছেন উইথড্রয়িংয়ে চলে গেছে। এটা জাস্ট আমাদেরকে তারা পেমেন্টটা করে দিবে হচ্ছে লিস্টিংয়ের আগেই, এবং লিস্ট হওয়ার সাথে সাথে আমরা সেই টোকেনটা আর কি সেল করে দিতে পারবো। তো কীভাবে সেল করবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত ওই দিনই দেখাই দেবো যে কীভাবে আপনি সেল করবেন। তো এখন আসি এখান থেকে যদি আপনাদের কাছে মাল্টিপল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন। তো আমি আমার আরেকটি অ্যাকাউন্ট ওপেন করে নেই। আচ্ছা গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকটি অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ডিপোজিট এক্সচেঞ্জের অপশনটা এখানেও আছে। তো আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা একটি বাইবিট অ্যাকাউন্টেই আপনার 2-3টা অ্যাকাউন্ট থেকে উইথড্র করবেন না। মনে করেন আমি কিন্তু একটা বাইবিট অ্যাকাউন্টে আমার একটা অ্যাকাউন্ট থেকে আর কি উইথড্র করলাম, এখন যদি আমি এই অ্যাকাউন্টটা থেকেও বাইবিট উইথড্র করি সেক্ষেত্রে কিন্তু সম্ভবত এখান থেকে তারা আমাদেরকে পেমেন্টটা দিবে না। যেমন নোট কয়েনে কিন্তু এই সিস্টেমটাই ছিল, একটা বাইবিট অ্যাকাউন্টে কিন্তু আমরা দুইবার পেমেন্ট নিতে পারিনি, যারা উইথড্র করেছিল তারা কিন্তু কেউ পেমেন্টটা পায় নাই। তো অবশ্যই আমি সাজেস্ট করবো একটা বাইবিট অ্যাকাউন্টে আপনারা কখনোই আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থেকে উইথড্র করবেন না। আপনি যে কাজটা করবেন এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। এরপরে যদি আপনি চান, মনে করেন আপনার দুইটা অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে একটা অ্যাকাউন্টে আপনি আর কি এক্সচেঞ্জে উইথড্র করবেন আর একটা অ্যাকাউন্ট থেকে আপনি টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করবেন। টেলিগ্রাম ওয়ালেটেও কিন্তু আপনি কেওয়াইসি কমপ্লিট করতে হবে, আপনার আগে কেওয়াইসিটা করার চেষ্টা করবেন। যদি টেলিগ্রাম ওয়ালেটে আপনার কেওয়াইসি করতে না পারেন সেক্ষেত্রে আপনারা কী কাজটা করবেন সেটা হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে নন কাস্টোডিয়াল অ্যাকাউন্ট, এই অপশনটা কিন্তু এখনও চালু হয়নি। এই অপশনটা চালু হবে কখন? যখন তাদের আর কি টোকেনটা মার্কেটে লিস্ট হবে তখন কিন্তু এই অপশনটা চালু হবে।
তো আমি সাজেস্ট করবো যদি আপনার কাছে একটা বাইবিট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি একটা অ্যাকাউন্টে আপনার মেইন যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটা থেকে উইথড্রটা করে দেবেন বাইবিটে, এবং আপনার যে বাকি অ্যাকাউন্টগুলো আছে ওই অ্যাকাউন্টগুলো থেকে আপনারা উইথড্র করিয়েন না, ওইগুলো থেকে আপনি উইথড্র করিয়েন হচ্ছে যখন তাদের টোকেনটা মার্কেটে লিস্টেড হবে তখন এখান থেকে এই অপশনটা যখন আর কি চালু হবে, এই অপশনটা হচ্ছে যেমন আমরা টন কিপার কানেক্ট করছিলাম সেই টন কিপারে কিন্তু আমরা পেমেন্টটা নিতে পারবো এই অপশনটার মাধ্যমে, এবং সেখানে উইথড্র করতে সম্ভবত 20 সেন্ট 50 সেন্ট এরকম কিছু একটা ফি লাগতে পারে। তো কত ফি লাগবে সেটা আমি আপনাকে জানাই দেবো। আর যদি আপনাদের কাছে টেলিগ্রাম ওয়ালেট থাকে সেক্ষেত্রে আপনি টেলিগ্রাম ওয়ালেটে আর কি উইথড্রটা করতে পারবেন। টেলিগ্রাম ওয়ালেটটা সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, এরপর এখান থেকে ওপেন ইন টেলিগ্রামে ক্লিক করে এখান থেকে কিছু আর কি তারা কনফার্মেশন চাইবে ওগুলো দিয়ে দিবেন, দিলে এখান থেকে আপনার উইথড্রটা হয়ে যাবে। তো আশা করি আমি আপনাদেরকে সব কিছু বুঝাইতে পারছি। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।